আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখামু নিউ মার্কেট, ধানমন্ডি, সায়েন্স ল্যাব এদিকে কত কম টাকায় যাইতে পারেন এই ভিডিওটা দেখামু। আর কেমনে যাইবেন, কোন গাড়িতে চড়বেন, কোন সিস্টেমে চড়বেন সেটাই আজকে দেখামু এই ভিডিওতে। তো চলেন। তো প্রথম আমি উত্তরা বিএনএস সেন্টারের এদিকে আসলাম। এদিক থেকে আমি বাসে বাসে উঠবো। তো বাস এদিক দিয়েই যায়, এই যে ফ্লাইওভারের উপরে দেওয়া বাস আইবো, আমাদের বিএনএস সেন্টারের জায়গায় থামতে হইব। তো এই জায়গায় আসলাম, বিএনএস সেন্টারের এই জায়গায় আসলাম। তো আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, এই জায়গায় গাড়িটা আসবে। তো আমি যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ওই যে পিছে যে বিল্ডিংটা দেখতেছেন না, ওই বিল্ডিংটাই হলো বিএনএস সেন্টার। এই জায়গায় আপনারা এসে দাঁড়াইবেন। তো এই জায়গায় এই যে এই গাড়িটির সাথে একটা গাড়ি আসবে। তো গাড়ি আসছে, ওই যে ভিআইপি গাড়ি আছে এখানে, ভিআইপি এবং বিকাশ এই দোনোটাই চলে। তো আমি ভিআইপি গাড়িতে উঠলাম। এই গাড়িটা পুরাই এলিভেটর এক্সপ্রেসের উপরে দিয়ে চলে যায়। আর এই গাড়িটা পুরা মাত্র পঞ্চাশ টাকা ভাড়ায় একবারে নিউ মার্কেট, ধানমন্ডি এদিকে নিয়ে যায়। আপনারা যদি যান তাহলে অবশ্যই এই গাড়িটা উঠবেন বা বিকাশে উঠবেন। তো বাসের ভিতর অনেক জ্যাম, আমরা প্রায় এলিভেটরের উপরে উঠে গেছি। এই যে এলিভেটরের উপরে খুব সুন্দর অনেক স্পিডে চলে, এখানে কোনো জ্যাম জট কিছুই নাই। খুব স্পিডে আধা ঘন্টার ভিতরে একবারে নিউ মার্কেটে নিয়ে যায়। তো আমরা এলিভেটর এক্সপ্রেস দিয়ে ফার্ম গেট চলে আসলাম। ফার্ম গেট আসতে আমাদের বেশি সময় লাগে না, প্রায় বিশ মিনিটের ভিতরে উত্তরা থেকে ফার্ম গেট চলে আসছি। তো আর একটা কথা বলতেই হয় আপনাদের কাছে, এই ভিডিওটা বানানোর সময় বানাইতে চাইছিলাম যে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখামো কেমনে যায়। তো হঠাৎ করে আজকে কি জানি একটা মিছিল বা আন্দোলন হইতাছে, এই কারণে সব গাড়ি ঘোড়া রাস্তায় একবার আটকায় গেছে। আমি বাসে আধা ঘন্টা মতো বইয়া ছিলাম। তো অনেকক্ষণ বইয়া থাকার পরে ভাবলাম যে বইয়া থেকে কোনো লাভ নাই, হাইটেই চলে যেতে হইব। তো দেখেন আমার পিছে যত মানুষ আছে তারা সবাই হাইটে হাইটে যাইতাছে। অনেকটা পথই আমরা হাইটে হাইটে গেছি। এই যে পিছে যত মানুষ আসতেছে এদিকে কিন্তু ওই যে বাসগুলা দেখতাছেন দাঁড়া রয়েছে, সব জ্যামের ভিতরে আটকে রয়েছে। ওই একটা মিছিলের জন্য মনে হয়, আমাদের হাদি ভাইয়ের জন্য। তো এই আডা আমাদের কোনো সমস্যা নাই, আমরা হাঁটতে পারবো, কিন্তু আমাদের যে হাদি ভাইয়ের যে বিচারটা, এই বিচারটা সঠিকভাবে চাই, এটাই আমাদের কাছেই। দেখেন আমার পিছে সবাই হাইটে হাইটে আইতাছে, আর রাস্তাঘাটে দোনো পাশে খালি জ্যাম আর জ্যাম। তো ফাইনালি আমরা একবারে এই সায়েন্স ল্যাবের এখানে চলে আসলাম। তো সায়েন্স ল্যাবের এই জায়গায় আসা দেখেন জ্যাম দিয়া ভরা, মানে একটা গাড়ি একটু লড়েও না চড়েও না। তো আমরা ফাইনালি একবারে সায়েন্স ল্যাবে আসছি, আর ওদিকে যাব না, আমি এখন ধানমন্ডির দিকে যাব। আর সামনেই হলো নিউ মার্কেট। আপনারা চাইলে এরকমভাবে আসতে পারেন। আর ভিডিওটা ভালো।